তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. ইসলামী আদর্শের পতাকাবাহী সংগঠন শহীদি কাফেলা, বাংলাদেশের গণমানুষের আস্থার প্রতীক, প্রিয় জন্মভূমি বাংলাদেশের দিন কায়েমের বিপ্লবী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী দৌলতখান উপজেলা কর্তৃক আয়োজিত জাতীয় বুদ্ধিজীবী হত্যা দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং কর্মী সম্মেলন, আলোচনা সভা এবং কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি,
কাটা আমারটা কই?
জেলা মজলিসে শুরার অন্যতম সদস্য,
ওরা তো ওই ইয়তন
তরুণ ইসলামী চিন্তাবিদ,
এটা কই?
উপজেলা জামাতের সংগ্রামী আমির জননেতা জনাব মাওলানা হাসিন তারিক হাওলাদার,
কই পিছে হে দোকান
আজকের এই সম্মেলনের সম্মানিত বিশেষ প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বিশিষ্ট আইনজীবী, বরিশাল অঞ্চলের সম্মানিত পরিচালক জননেতা জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত জেলা জামাতের সংগ্রামী আমির জননেতা জনাব মাস্টার জাকির হোসাইন, নায়েবে আমির জনাব অধ্যক্ষ নজরুল ইসলাম, জেলা সেক্রেটারি সংগ্রামী সেক্রেটারি জনাব কাজী হারুনা রশিদ, মঞ্চে উপবিষ্ট জেলা উপজেলা পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সংগ্রামী কর্মী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পিছনে।
প্রিয় সংগ্রামী ভাই বোন বন্ধুরা আমার, আজকে ভারত যে আগ্রাসন চালাচ্ছে বাংলাদেশের স্বাধীনতার উপরে, এটি আজকে নয়, উনিশশো একাত্তরের চোদ্দই ডিসেম্বর তাদের আগ্রাসী শক্তির প্রমাণ তারা দিয়েছে আমাদের চিহ্নিত বুদ্ধিজীবীদেরকে হত্যার মাধ্যমে। তারা চেয়েছে বাংলাদেশে মেধাহীন এবং বুদ্ধিভিত্তিক নেতৃত্বকে শূন্য করার জন্য চিহ্নিত বুদ্ধিজীবীদেরকে তারা সেদিন গুলে গুলে হত্যা করেছে। আমরা আজকে এই মঞ্চ থেকে বর্তমান সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, বুদ্ধিজীবী হত্যার আজ পর্যন্ত কোনো বিচার হয়নি। যারা প্রকৃত দোষী বিচারের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক। প্রিয় সংগ্রামী কর্মী ভাইয়েরা, আমি আজকে বলতে চাচ্ছিলাম, আমাদের সম্মানিত প্রধান অতিথি আমাদের সামনে বর্তমান পরিস্থিতির আলোকে আমাদের সামনে তার কথা তুলে ধরবেন। আজকে যাদের জন্য এখানে আয়োজন, সেই প্রিয় কর্মী ভাইদের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলতে চাই। প্রিয় কর্মী ভাইরা, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা যে নূতন বাংলাদেশ পেয়েছো, সেই নূতন বাংলাদেশে আল্লাহ দ্বীন কায়েমের জন্য যেইভাবে জিহাদ করা দরকার, সংগ্রাম করা দরকার, লড়াই করা দরকার, সেভাবে তোমাদেরকে লড়াই করতে হবে। এটার জন্য আমি তোমাদের কাছে নূতন বাংলাদেশ উপহার দিয়েছি। সে কারণে তিনি বলেছেন, ওয়াস্তাবাকুম, আমি তোমাদেরকে ছাঁটাই করিনি, আমি তোমাদেরকে বাছাই করেছি। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আল্লাহ বলছেন ওয়াস্তাবাকুম, মধ্যম মানুষের মুক্তির জন্য রাজপথে যে লড়াকু সৈনিক, সেই হিসাবে আমি তোমাদেরকে ছাঁটাই করিনি, আমি তোমাদেরকে বাছাই করেছি। বাছাই পর্বে আমরা টিকে গিয়েছি, আর টিকে যাওয়ার জন্য আজকে আমাদের দায়িত্ব হচ্ছে এই নূতন বাংলাদেশকে একটি মানবিক বাংলাদেশ, কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য যেইভাবে সংগ্রাম করা দরকার সেইভাবে আমাদেরকে সংগ্রাম করতে হবে। আজকে যারা এই সম্মেলন আয়োজন করেছেন, আমাদেরকে তারা বলেছেন কর্মী, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন তোমরা হচ্ছে ইবাদুল্লাহ, আল্লাহর দাস। পৃথিবীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা যত নবী রাসূল পাঠিয়েছেন তাদের প্রত্যেককে তিনি বলেছেন আনিয়াবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, মানুষ আল্লাহর দাসত্ব করো, তাগুতকে অস্বীকার করো। এই দক্ষিণ দক্ষিণ এশিয়া মহাদেশে নূতন করে এক তাগুত সৃষ্টি হয়েছিল, যার নাম ছিল শেখ হাসিনা। যিনি বলেছেন শেখ হাসিনা পালাবে না, তিনি পালাতে বাধ্য হয়েছেন। তার কারণ তাগুতের মুক্তি এখানকার মানুষ, মধ্যম মানুষ আল্লাহর কাছে আর্তনাদ করেছে, বিপ্লব করেছে, ছত্রিশ জুলাই আন্দোলনের মাধ্যমে পরাজিত শক্তি হিসেবে তিনি ভারতে পলায়ন করেছেন।
দীর্ঘ ষোলো বছর এই তগুতের বিরুদ্ধে আমরা রাজপথে কথা বলতে পারিনি। এই বাংলাদেশে আর কোন যেন তগুতের শক্তির উত্থান না হয়, সে কারণে আজকে দৌলত খানের সকল কর্মী ভাইদেরকে বলছি, আল্লাহ বলছেন তোমরা হচ্ছে ইবাদুল্লাহ, আল্লাহর দাস। মানুষ যখন আল্লাহর দাস হয়, পৃথিবীতে তাদের উপরে কেউ প্রভুত্ব করতে পারে না। আর যখন মানুষ মানুষের গোলামি করে, তখন সবাই তাদের উপরে প্রভুত্ব চাপিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে। আমরা বলতে চাই, বাংলাদেশের বাইরে বাংলাদেশের বন্ধু আছে, কিন্তু বাংলাদেশের বাইরে বাংলাদেশের কোনো প্রভু নেই। আমরা কাউকে প্রভুত্ব দিতে চাই না, আমরা কেবলমাত্র আল্লাহর দাসত্ব গ্রহণ করতে চাই। সেজন্য জামাত ইসলামী বলতে চাই, আজকে যারা আমরা হাজির হয়েছি তারা হচ্ছে সবাই ইবাদুল্লাহ, আল্লাহর দাস। জামাত আপনাকে আল্লাহর গোলাম বানাতে চায়। পৃথিবীতে এমন কোন দল নেই যারা মানুষকে আল্লাহর গোলাম বানাতে চায়। কেবলমাত্র জামাত ইসলামী প্রত্যেক মানুষকে আল্লাহর গোলাম বানাবার জন্য সিদ্ধান্ত নিয়ে কাজ করছে। এখানকার আয়োজকরা বলছে আমাদেরকে কর্মীরা, আল্লাহ বলছেন তোমরা হচ্ছে আনসারুল্লাহ। কোরআনে হাকিমে আল্লাহ তাআলা সূরা সফে বলেছেন, মান আনসারি ইলাল্লাহ, কে আছো বাংলার জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমার সাহায্যকারী হতে পারো? অতীতে নবী রাসূলদের সাহায্যকারী ছিল, আজকে নবী রাসূল নেই, কিন্তু তাদের গড়া যে ইসলামী জামাত আছে, সেই জামাতের নেতৃত্ব আজকে ডাক্তার শফিকুর রহমানের হাতে আছে। তাকে সাহায্য করার জন্য এখান থেকে আমাদেরকে বলতে হবে নাহনু আনসারুল্লাহ, আমরা আল্লাহর দ্বীন কায়েমের জন্য তার সাহায্যকারী হয়ে গেলাম। আমরা কি আল্লাহর দ্বীন কায়েমের জন্য সাহায্য হওয়ার জন্য প্রস্তুত আছি? একদিকে যেমন হবো আমরা ইবাদুল্লাহ, আল্লাহর দাস, অন্যদিকে আমরা হব নাসরু ইলাল্লাহ, আল্লাহর সাহায্যকারী। জামাত আমাদেরকে কর্মী বলছে, আল্লাহ বলছেন খোলাফাউল্লাহ, তোমরা হচ্ছে আল্লাহর প্রতিনিধি, তার প্রতিনিধিত্ব করার জন্য পৃথিবীতে আমাদের আগমন। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমরা হচ্ছে আল্লাহর প্রতিনিধি। আজকে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি দলীয় স্বার্থের জন্য, দলীয় কর্মসূচি বানাবার জন্য মানুষকে আহ্বান করা হয়। জামাত বলছে আল্লাহর আইন সত্যকের শাসন কায়েম হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এই লক্ষ্য অর্জন করার জন্য আজকে আল্লাহর প্রতিনিধি হওয়ার জন্য আমাদেরকে আহ্বান জানাচ্ছে আল্লাহ তাআলা। সে কারণে আজকে বলতে চাই, আমরা শুধু কর্মী নয়, আমরা হচ্ছি খোলাফাউল্লাহ, আল্লাহর প্রতিনিধি। আমরা কি সবাই আল্লাহর খলিফা হওয়ার জন্য প্রস্তুত আছি? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তোমরা শুধু কর্মী নও, তোমরা হচ্ছে হিজবুল্লাহ, আল্লাহর সৈনিক।
যেখানে আল্লাহর সৈনিকরা থাকে, হিজবুত শয়তান সেখানে জায়গা পায় না। আল্লাহর সৈনিকরা নাই বলে আজকে দিকে দিকে হিজবুত শয়তানের জয় করা শোনা যাচ্ছে। এই জয় জয়কর অবস্থা থেকে তাদেরকে পরাভূত করে চিরদিনের জন্য এখান থেকে বিদায় করার লক্ষ্যে হিজবুল্লাহর উত্থান সময়ের প্রয়োজন। আমরা আশা করছি দৌলতখানে এখানে এখন হিজবুত শয়তান নয়, বরং এখানে এখন হবে কি হিজবুল্লাহ। আমরা কি হিজবুল্লাহ হওয়ার জন্য রাজি আছি? আসুন ভাইরা, ভারতের আগ্রাসনের মুক্তি আজকে বাংলাদেশের জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধের সকল নাগরিক আজকে ঐক্যবদ্ধ হয়েছে। জামাত ইসলামী তার নেতৃত্বে সকল মানুষকে ঐক্যবদ্ধ করে আমরা আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে চাই। এটি রক্ষা করার জন্য পাহারাদারের ভূমিকা পালন করতে হবে। আমরা কি সবাই রাজি আছি? আসুন, সে কারণে আমরা কর্মী হই। কর্মী হওয়ার জন্য আমাদেরকে ব্যক্তিগত রিপোর্ট রাখতে হবে। কর্মী হওয়ার জন্য আমাদেরকে নিয়মিত বৈঠকগুলিতে উপস্থিত থাকতে হবে। কর্মী হওয়ার জন্য আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে। কর্মী হওয়ার জন্য আমাদেরকে অর্থনৈতিকভাবে সাহায্য করতে হবে। কর্মী হওয়ার জন্য আমাদেরকে সামাজিক কাজ করতে হবে। এই পাঁচটি কাজের নামই হচ্ছে জামাত ইসলামের কর্মী। আমরা পাঁচটি কাজের মাধ্যমে কর্মী হওয়ার জন্য সবাই কি প্রস্তুত? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাংলাদেশে নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক উপায়ে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য দৌলতখানের এই সম্মেলন কক্ষে যারা হাজির হয়েছি সকলকে কর্মী হয়ে, আল্লাহর বান্দা হয়ে, আল্লাহর খলিফা হয়ে, আল্লাহর আনসারুল্লাহ হয়ে এবং হিজবুল্লাহ হয়ে দিন কায়েমের এই সংগ্রামকে ত্বরান্বিত করার জন্য আমাদের সকলকে আল্লাহ কবুল করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।